গুড মর্নিং, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে বেটার। আজ এসেছি দুষ্টুর স্কুলে প্যারেন্টস টিচার মিটিং অ্যাটেন্ড করতে। আর আজ হলো বুধবার, সকাল নটা থেকে মিটিং শুরু হয়েছে আর দশটা দশ পনেরো অবধি হয়েছে। এখন মিটিংটা শেষ করে বাড়ি ফিরবো, আর তখন থেকেই তোমাদের সাথে আজকের ভিডিওটা শুরু করছি। আশা রাখি ভালো লাগবে, আর পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথেই থাকবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না প্লিজ। দুষ্টুকে সাথে করে নিয়ে গেছি। আর পম আজকে বাড়িতে আছে, তার কারণ হলো আমাদের আজকে নিয়ম ভঙ্গের কাজটা আছে, সেই জন্যই বাড়িতে আছে, আর সেই সাথে মিটিংটাও অ্যাটেন্ড করতে পারবে। তো দুটো কারণ একসাথে হয়ে যাবে। আর দুষ্টুকে এনেছি, সোনু বাড়িতে আছে, দুজনকে একসাথে বাড়িতে রেখে আসলে তুল কালাম কাণ্ড ঘটবে, তাই একজনকে সাথে নিয়ে এসেছি আর একজনকে রেখে এসেছি। আমি প্রায় অনেক দিন বাদে স্কুলে এসেছি, প্রায় এক থেকে দেড় মাস বাদে। তো আসার সময় রাস্তায় দেখলাম একটা জায়গায় তরমুজের আড়ত করা হয়েছে, যেহেতু রোজা চলছে সেই জন্যই। তো সেখান থেকে একটা তরমুজও নিয়ে নিচ্ছি। দেখো বাড়িতে গিয়ে কেটে দেখবো কেমন হয়। এখন তরমুজ কিনলে বোঝাই যায় না ভেতরটা লাল হবে না সাদা। আর আমরা আজকে একটা জায়গায় এই যে শুভ ক্যাটারার, এখানটাতে খাবার অর্ডার দিয়ে দিয়েছি। ওখান থেকে পুরো প্যাক হয়ে খাবার চলে আসবে আমাদের বাড়িতে। যে কজন মানুষ সেই কটা প্লেট হিসাবে বলা আছে, আর দুটো ছেলে পাঠাবে দেওয়া থাওয়া করার জন্য। এরকমভাবেই খাবার অর্ডার দেওয়া আছে। তো আসার পথে সেখান থেকেও একবার ঘুরে আসলাম, কত দূর খাবার দাবার রেডি হয়েছে দেখে নিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে সাড়ে এগারোটা বেজে গেল।
ভেরি গুড নুন ফ্রেন্ডস, এখন দুপুর দেড়টা মতো বাজে আর রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা যাচ্ছি আমাদের ওই বাড়ি, মানে পুরনো বাড়িতে। ওখানে আজকে আমাদের নিয়মভঙ্গের অনুষ্ঠান আছে, কিছু গেস্ট এসেছে, তো সেখানেই যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। পম অনেকক্ষণ আগেই চলে গেছে, যেহেতু বাড়ির কাজ অনেক দায়িত্ব আছে সেই জন্যে। আর এই যে দুষ্টু রেডি, সোনুও রেডি। সোনু কোথায় তুমি? আর এই যে সোনু রেডি হয়ে গেছে। তো চলো যাই আমাদের পুরনো বাড়িতে। বেশিক্ষণ লাগবে না, আমাদের বাড়ি থেকে হাঁটা পথে মিনিট দুই তিন। আর সকালে গেছিলাম সোনু দুষ্টুর আজকে স্কুলে মিটিং ছিল, সেই জন্য সেখান থেকে ফিরে খুব মাথা ধরেছে রোদ্দুরের মধ্যে, এতটা রাস্তা গিয়েছি এসেছি, তো সেই জন্য একটু গুছিয়ে নিতে দেরি হলো। বাড়িতে এসে একটু রেস্টও নিয়ে নিলাম। তো চলো যাই।
দুটো নাগাদ বেরিয়েছি, একটু লেট হলো বেরোতে। আর পম তো অনেকক্ষণ আগেই চলে গেছে, আর ওর ঠাম্মিও মোটামুটি সকাল থেকে আছে। আর আমরা যাওয়ার একটুখানি পরে ও দাদাই আসবে। আর ওদের পিসিও আজকে এসেছে, মানে আমার দিদি ভাই ননদ, তো ও মোটামুটি ওখানেই আছে। তো চলো সবার সাথে আজকে পরিচয় করিয়ে দেব।
এখানে পরপর আমার তিন পিস শাশুড়ি আছে, বড়, মেজো, ছোট। আর মোটামুটি একটা থেকে খেতে দেওয়া শুরু হয়ে গেছে। আর বললাম ওখান থেকে দুজন ছেলে পাঠিয়েছে, ওরাই খাবার দাবার পরিবেশন করছে। আর শ্রাদ্ধ অনুষ্ঠান মানে এরকম কাজকর্মে খুব একটা মানুষজন এখন আর খেতে আসতে চায় না, তাই যে কজন নিমন্ত্রিত থাকে তার থেকেই খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট একটু কম সমই করা হয়। তাও মোটামুটি খাবার দাবার শেষ অবধি হয়তো কুড়ি জনের মতো থেকে যাবে, এরকমই আশা করা যাচ্ছে।
বসে শরীর ভালো নেই।
ভিডিওটা পমই তুলছে। আর এই যে মানে আমার ননদ হয়, আমার দিদিভাই, আর ওটা হচ্ছে যে কাকিমা মারা গেছে ওই কাকিমার মেয়ে। ও আমাকে ডাকার কথা বলছিল, আর আমি এখানে এসে এক জায়গায় খুব টায়ার্ড হয়ে এসে বসে পড়েছিলাম। শুধুমাত্র আমাদের এই বাড়ি বলেই আমি এসেছি, নইলে এতটা এনার্জি ছিল না যে স্কুল থেকে এসে আবার কোথাও যাব। এমনি শ্রাদ্ধ বাড়ি আমরাও অ্যাভয়েড করতে চাই, কিন্তু কিছু কিছু জায়গা থাকে যেমন একদমই নিজের, সেখানে আর না গেলে হয় না। তো সেরকম একটা জায়গা আমাদের পুরনো বাড়ি, তো সেই জন্য আসতেই হয়েছে। এটা আমাদের খুব কাছেই, তাও আমাদের খুব একটা এখন আসাই হয় না। মানে সত্যি কথা বলতে একটা কিছু না হলে সবাই মিলে এক জায়গায় হওয়া খুবই মুশকিল। এই সময়টা প্রায় রোজই আসা চলছে, কিন্তু সেইভাবে আর ভিডিও নেওয়া হয় না, কারণ শ্রাদ্ধাদির কাজে খুব একটা ভিডিও তুলতে ভালো লাগে না। আমি আসছি, পম আসছে, তো সেই সঙ্গে সঙ্গে আমাদের সাথে সোনুদুষ্টুও চলে আসছে। আর এই পাড়ায় এই যে সামনে গলি রাস্তা,
এগুলোর মধ্যেই পম ছোট থেকে বড় হয়েছে।
আর এটা হলো ছোটো কাকিমার ঘর। আর ছোটো কাকিমার ছোটো মেয়ের ছেলে, ওর সাথে আমার ছেলে মেয়ের বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। ওরা আসলেই পুরো ওর সাথে খেলার জন্য এই ঘরে চলে আসে, আর ওরা ওর খেলনা নিয়ে খেলতে ব্যস্ত হয়ে যায়। আর আমার এই খুড়তুতো ননদের ছেলেও মোটামুটি আমার মেয়েরই বয়সী, আর আমার মেয়ে তো কোথাও গিয়ে চট করে সবার সাথে মিশেও যায়। আর ওরা যেহেতু সবাই এখন একা একাই বড় হয়, তাই কোনো প্রোগ্রামে গিয়ে যখন একসাথে হয় তখন ওদেরও বেশ ভালো লাগে। আর এই হলো আমাদের সেজো কাকিমা, যিনি চলে গেছেন আমাদেরকে ছেড়ে। আসলে মানুষ খুব তাড়াতাড়ি চলেও যায় আর রেখে যায় শুধু স্মৃতি, সেগুলোই আমাদেরকে কষ্ট দেয়। লাস্ট মানে এই যে লক্ষ্মী পুজো হলো, এই বাড়ির সামনেই আমাদের এক বাড়িতে নেমন্ত্রণ ছিল, তো আমি সেখানে গেছি, সেটা শুনে কাকিমা চলে এসেছিলো আমার সাথে দেখা করতে। মানে সেই কথাগুলোই এখন মনে পড়ে খুবই খারাপ লাগছে। তো দেখো এখানে পরের ব্যাচও বসে গেছে, খাওয়া দাওয়া চলছে। আর আজকের মেনুতে আছে শুক্তো, শাক ভাজা, মুড়িঘণ্ট, চিপস, ইঁচড় চিংড়ি, দই কাতলা, আর আছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর শেষে হজমোলা। এই হলো আজকের মেনু। তো খাওয়া দাওয়া করে এরপরে আমরা বাড়িতে চলে আসি। আর সন্ধেবেলায় সাতটার দিকে আমরা আবারও যাই। তো যাওয়ার সময় রাস্তার একটা জায়গাতে এত জোনাকি পোকা জ্বলছিল, ভীষণ ভালো লাগছিল। ভিডিওতে কিছুই বোঝা যাচ্ছে না, আসলে এই দিকটা তো কখনো আসাই হয় না, এই অন্ধকারের মধ্যে যে কি ভাল লাগছিল।
আর ওই সন্ধে ছটা থেকেই এখানে রামায়ণ গান শুরু হয়ে গেছে। পাড়ার অনেকেই এসেছে এখানে রামায়ণ গান শুনতে। প্রথমে কিছুক্ষণ হরিনাম হয়েছে আর তারপর শুরু হয়েছে রামায়ণ গান। অনেকগুলো পালা হয় এই রামায়ণ গানে, তো জিজ্ঞাসা করে নেয় যে কি শুনতে চায় সবাই, সেরকমই শুরু করে। তো উনিও সবার কাছে সেরকমভাবেই শুনে নিয়ে শুরু করছে। এই বাড়িতে আর তিনজন কাকু এখন থাকে, আর জেঠু থাকতেন, উনি তো আমার বিয়ের আগেই মারা গেছে। আর যখন ক্লাস সেভেনে পড়ে তখনই শুনেছি পম ওই বাড়ি ছেড়ে এখন আমরা যে বাড়িতে থাকি এই বাড়িতে চলে এসেছিলো। আর তখন যে কথাটা বলতে বলতে যেটা আর কমপ্লিট করিনি, যে যখন এই রাস্তায় এই বাড়িতে সোমদুষ্টু ছোটাছুটি করছে, খেলাধুলো করছে, পম ওদেরকে একবারও বারণ করছে না, বরং বিষয়টাও ভীষণ ভালোভাবে উপভোগ করছে যে ওরই ছোটোবেলার রাস্তায় ওর প্রিয় জায়গায় ওর ছেলে মেয়ে দৌড়ে ছুটে খেলে বেড়াচ্ছে। আমি দেখেছি অন্য জায়গায় হলে পম বারণ করে, ওখানে একবারও বারণ করছে না। ধুলো বালি এদিক ওদিক, মানে আমার ছেলে মেয়ে ওই সব জায়গা অতটা ভালো করে চেনেও না, খুব একটা তো যাইনি, কিন্তু পম ওদের বারণই করছে না। আসলে ওর খুব ভালো লাগছে, মানে ওরই পছন্দের প্রিয় জায়গায় যেখানে বিশেষ করে ও ছোট্ট থেকে বড় হয়েছে, সেই জায়গায় যখন ওর ছেলে মেয়ে সেই একই রকমভাবে খেলছে, সেটা ওর কাছে খুবই একটা আনন্দের বিষয়।
তো চলো খুব অল্প একটুখানি তোমাদের সাথে এই যে রামায়ণের পালা হচ্ছে তার কিছু ঝলক আমি শেয়ার করি।
তাহলে তোর করতে হবে কিন্তু, তোর করতে হবে ওখানে গিয়ে।
রেবা সরকার যাচ্ছে, তিনি আজ তেরো দিন হল গত হয়েছে। তা দেখুন, জন্মিলে মরিতে হয়, অমর কিবা কথা নয়। জয় জয় সীতাপতি হরি হরি। তা দেখুন, তিনি আজ স্বর্গবাসে যাত্রা করেছেন। এই পৃথিবী ছেড়ে আজ আমাদের সবাইকে ফেলে রেখে তিনি স্বর্গবাসে চলেছেন। তাই আমরা সবাই প্রভু নারায়ণের কাছে
আরে নাঙলের ক্ষীরে জন্ম,
আর এই যে ছোটো কাকিমার ঘরেই এখন চা হচ্ছে, যারা এসেছে শুনতে বা যারা রামায়ণ গান করছে তাদের সকলের জন্যই এখানে চা করা হচ্ছে। আর এই যে আমার ছেলে মেয়ের একমাত্র কাজ এই বাড়িতে এসে ছোটো কাকিমার ঘরে ঢুকে খেলাধুলোয় ব্যস্ত হওয়া। আর দুপুরবেলায় তো মানে ওর নাম রাজদীপ, ও তো খেতেও বসতে চাইছিল না। আমাদের আসতে দেরি হচ্ছিল, কিন্তু ও ওয়েট করেছিল কখন ভাই আর বোনও আসবে, ওদের সাথে খেতে বসবে। কিন্তু একটুখানি পরে ও বিরক্ত হয়ে যাচ্ছিল। দুষ্টু তো এতটা দুষ্টুমি করে যে শেষ অবধি সবাই বিরক্ত হয়ে যায়। দুষ্টু জিজ্ঞাসা করছে যে তোমার মাথায় চুল কোথায়? দুষ্টু তো এখনও এত কিছু বোঝে না, ওই জন্যই জিজ্ঞাসা করছে যে আমার মাথায় তো চুল আছে, সবার মাথায় চুল আছে, তোমার মাথার চুলটা কোথায় গেল, সেটাই জিজ্ঞাসা করছে। ওর আর ওরও একটা ছোট ভাই আছে, ওদের দুজনের মাথায় চুল নেই তো, তাই সেই জন্য ওর মনে এইসব প্রশ্ন জাগছে। কাকিমা চা করছে আর এদিকে পিসামশাই চা নিয়ে যাচ্ছে। আর কাকিমা বলছে যে এখন এবার আমারও পালা। আমি বললাম না না, তোমার এখনও অনেক দেরি আছে। আসলে যতই হোক বড় যা, সে যদি চলে যায় তখন তো খুব খারাপই লাগে, সেটাই কাকিমা বলছে। আসলে যে কাকিমা চলে গেছে ওই কাকিমারও বয়স বেশি না, নানা রকম সমস্যা ছিল শরীরে, সেই সব কারণেই এত তাড়াতাড়ি কাকিমা আমাদের ছেড়ে চলে গেছে। এরপরে আর কি একটু হাসাহাসি করছিলাম যে শাশুড়ি কাজ করছে আর বৌমা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, তো সেই নিয়েই একটু মজা হাসি চলছিল। আসলে সবাই মিলে একসাথে হলে যা হয় আর কি। সাড়ে নটার দিকে আমরা ওখান থেকে বাড়ি ফিরি। আর ওই যে দেখো দুষ্টু হাতে করে একটা গাড়ি নিয়ে গেছে, ওর সবসময় হাতে গাড়ি থাকবেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা রাখি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো আর আমার পাশে থেকো। Tata, good night.